বৃষ্টি হচ্ছে দেখে মেয়েরাও বাইরে থেকে খাবার নিয়ে চলে এলো। দেখো কি অবস্থা,
তুইও হলি না কনফিউজ? আমার মনে এটা পেছন দিক কিন্তু।
এটা পেছন দিক না, এটা দেখ, এটা পেছন দিক আছে।
কি অবস্থা। রোলটাকে এমন গুটিয়েছে।
এইটাই পেছন দিক ছিল গান্ডু।
এ খোল না ওই দিকটা।
বেশ তো কেউ গান না নে, ওই দিকটা ওদিকটা দেখ না, একদিক থেকে খেলেই হলো। পেছনে ও কভার করে দিয়েছে, রোলটাকে কভার করে দিয়েছে।
হ্যাঁ, আমি বললাম না।
নে এই খেয়ে নে, সব সন্ধ্যের টিফিন। ধর আমার ভাল লাগে না এই গলা বুক জলে খেলেই। খা তোরাই খা, নে খেয়ে নে।
চিকেন আছে?
হ্যাঁ, অবশ্যই আছে।
এই যে চিকেন চাউমিন, চিকেন রোল,
গরম।
পরে এসে খেয়ে যা।
চ খাওয়া শুরু কর। গুড ইভিনিং বন্ধুরা, দেখো কি হারে বৃষ্টি হচ্ছে। এতদিনে আমাদের এখানে বৃষ্টিটা নেমেছে। তো দেখো আজকে একদম দুপুর থেকে টানা বৃষ্টি হচ্ছেই তো হচ্ছেই তো হচ্ছেই। এটাই হচ্ছে সমস্যা, মানে হলে আর থামবে না। দেখছো প্রচুর জোরে বৃষ্টি হচ্ছে। তো ভাবলাম যে চলো তোমাদের ওখানেও নিশ্চয়ই বৃষ্টি হচ্ছে, এখন তো সব জায়গাতেই বৃষ্টি হচ্ছে যেহেতু বৃষ্টির মরশুম। তো দেখো এই লাইটটা থেকে কেমন ধোঁয়া বেরোচ্ছে, বৃষ্টি হচ্ছে দেখতে পাচ্ছ? দেখো লাইটটা থেকে কেমন ধোঁয়া বেরোচ্ছে। ভাবলাম যে চলো একটু তোমাদের সঙ্গে কথা বলি আর কাজকর্মও করি। বৃষ্টি যখন হচ্ছে, আজকে তো একটু রাত্রিবেলায় মনটা খিচুড়ি খিচুড়ি করছে, তো তাই চাপিয়ে দিয়েছি খিচুড়ি। কিন্তু আমি খিচুড়িটা চাপিয়ে দিয়েছি ঠিকই, কিন্তু কি বলো তো তোমাদেরকে দেখাতে পারিনি, কারণ আমার এর আগে একটা ফোন এসেছিলো। ফোনে কথা বলতে বলতে আমি মানে খিচুড়িটা চাপিয়ে দিয়েছি। তো চলো তাতে কি হয়েছে বলো, সবাই তো খিচুড়ি একই রকম করে, তো আমিও একদম শটে কাটে করি খুব। তো চলো ভালোও লাগছে না করতে, কিন্তু আবার যেহেতু খেতে ইচ্ছা করছে তাহলে তো করতেই হবে নিজেকে, তাই না বলো? তো চলো তাহলে তোমাদেরকে দেখাই আমি খিচুড়িটা কিভাবে করছি। খিচুড়িটা বললাম না চাপিয়ে দিয়েছি, এই দেখো, এই দেখো খিচুড়িটা চাপিয়ে দিয়েছি। তো এই খিচুড়িটা আমি একদম পেঁয়াজ ভেজে, মশলা ভেজে, ডাল ভেজে এরপরে চালটা এখন দিয়েছি। মোটামুটি সব মশলাই দিয়েছি। মশলা বলতে এখানে দিয়েছি যেটা যেহেতু সিদ্ধ চালে খিচুড়ি করছি তার জন্য একটু পেঁয়াজ, আদা, রসুন সবই দিয়েছি, একটু জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সবই দিয়েছি। আর এটার মধ্যে কী দিয়েছি বলো তো, এটার মধ্যে ঘরে কিছুটা চিকেনের কিমা করা ছিল। তো আমি ভাবলাম যে চলো সেদ্ধ চালের যখন খিচুড়ি বানাচ্ছি তো চিকেনের কিমাটা দিয়ে দিই। এবার হঠাৎ করেই দেখো না চিকেনের কিমাটা বার করেছি, তো অনেকটাই ছিল দলা। দেখো এখনও মশলা কষা হয়ে গেছে, কিন্তু চিকেনের কিমাটা কিন্তু এখনও ছাড়েনি, এখনও এতটুকুন বাকি আছে। তো এটা কষতে কষতে হয়ে যাবে। তো আমি দেখো একবারে সব কিছু মশলা কষিয়ে রসিয়ে একবারে খিচুড়িটা চাপাবো। তো এখন আমি এই মশলাটা কষাচ্ছি, আর এদিকে চিকেনটাও তোমার মোটামুটি কষতে কষতে একদম ওই যেটা ডেলা হয়ে আছে সেটাও একদম খুলে যাবে ডেলাটা, আর তার সাথে কষাও হয়ে যাবে। তো অনেক দিন পর চিকেনের কিমা করে, মানে কিমা দিয়ে খিচুড়ি রান্না করব। তো চলো তোমরা দেখতে থাকো। ভাবলাম যে চলো তোমাদের সাথে একটু কথা বলি, আর কথা বলতে বলতে রান্নাটা করলেও অতটা আর গায়ে লাগবে না। এবার ধরো একা একাই করতে হচ্ছে রান্না, বাড়িতে মেয়ে, ছোটো মেয়ে ধরো পড়ছে, ওর ম্যাম এসছে, আর বড় মেয়ে তো ও বন্ধুর সঙ্গে, দেখলে কীভাবে পড়ে গেল ছিটকে, বড় মেয়ে বন্ধুর সঙ্গে গল্প করছে। তো আমি ভাবলাম যে চলো আমিও আমার বন্ধুদের সাথে একটু গল্প করি আর বন্ধুদেরকেও দেখাই। আমার বন্ধুরা তো সব কিছুতেই পাকাপোক্ত, আমি এভাবে করি হয়তো কেউ করো না তোমরা, আমি তবে এরকমভাবে করতে এই খিচুড়ির টেস্টটা কিন্তু খুব ভালো হয়। এই একবারে একদম মশলা কষিয়ে তোমরা করে দেখবে, এই খিচুড়ির টেস্টটা কিন্তু একটা অসাধারণ টেস্ট আসে, একদম অন্যরকম টেস্ট আসে। আর নামাবার আগে একটু ঘি দেবো। আমি আসলে একদম জানো তো ভুলে যাই, যে এইটা দেখাবো এইটা দেখাবো করতে করতে কিন্তু আমি ভুলে যাই, যার জন্য কিছু কিছু জিনিস দেখাতে পারি না। তো এই হচ্ছে ব্যাপার। আর করব ডিমের অমলেট আর আলু ভাজা। আলু ভাজার আলুটা কুটছি, এখনও কোটা হয়নি। আর একটু বেগুন ছিল, দেখো এটা 2 পিস বেগুন হয়েছে, তো এই বেগুনটা ভাজবো, আলুটা ভাজবো আর ডিমের অমলেট করব খিচুড়ির সাথে। খিচুড়ির সাথে ডিমের অমলেট না হলে বেশ মানায় না, ঠিক কি না বলো? তো চলো এখন কষাটা এখনও হবে, তো কষি আমি। আর এদিকে গরম জল চাপিয়ে দিয়েছি। আমি সবটাই একটু গরম জল দিয়ে করি, আমার মনে হয় গরম জলে না টেস্টটা খুব ভালো আসে জানো তো। তো তার জন্য আমি গরম জল এখানে চাপিয়ে দিয়েছি, ফুটিয়ে দেখো গরম জল রেখে দিয়েছি। দেখো নো উঠছে, ফুটে গেছে গরম জলটা রেখে দিয়েছি। তো এই হচ্ছে ব্যাপার, আজকে রাতের এটাই হচ্ছে ডিনার। আর বৃষ্টির রাতে এরকম গরম গরম খিচুড়ি, ডিমের অমলেট, আর কি চাই বলো, এক থালা একদম উঠে যাবে। হ্যাঁ, আর দুপুরে তো যা করেছিলাম সেটা তো তোমাদেরকে দেখিয়েইছি, তা তো সেগুলোও একটু একটু করে আছে জানো তো, তো ওগুলো তো রয়েই গেল, আবার এটা হয়ে গেল, ওইটা আবার কালকে থাকবে, এবার ওগুলো আবার কালকে আমাকে খেতে হবে, বাড়িতে কেউ খেতে চায় না। এবার খিচুড়িটা এই ইয়েটা কষা হয়ে গেলে পরে চাল ডালটা ভালো করে কষিয়ে নিয়ে, মশলা তো দিয়েছি, মশলাটা আমি এমনি আগে কষিয়েই নিয়েছিলাম, তারপরে কিন্তু আমি চালটা ডালটা দিয়েছি। তো চলো আমার মোটামুটি কষানো হয়ে গেছে, আর একটু কষাবো, তারপরে দিয়ে দেবো জলে। আর নামাবার আগে একটু তো ঘি তো দিতেই হবে, নাহলে বেশ ভালো টেস্ট আসে না খিচুড়িতে, বিশেষ করে সেদ্ধ চালের খিচুড়িতে। তো চলো আমি করতে থাকি আর তোমরা দেখতে থাকো। ভালো লাগলে কিন্তু অবশ্যই কমেন্ট করবে তোমরা বন্ধুরা, তোমরা কিন্তু একদম ভুলে যাচ্ছ আমাকে। চলো বন্ধুরা আমি এটা করে নিই।
তোমরা কিন্তু অবশ্যই এইভাবে একবার খিচুড়ি রান্না করে দেখো, খুব ভালো হবে। আর কি বলতো, এইটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, এটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর আলাদা করে তোমাকে ফোড়নও দিতে হবে না, কিছুই না, শুধু নামাবার আগে একটু ঘি দিয়ে দেবে। আর এটা হাঁড়িতেও হয়, কিন্তু আমি হাঁড়িতে করলাম না, আমি প্রেশারেই দিয়ে দেবো। প্রেশারে দুটো সিটি দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো একটু কষিয়ে নিয়ে আমি এবার এটা প্রেশারে দিয়ে দেবো। দেখো বেগুনটা ভাজা হয়ে গেছে। বেগুনটাকে আবার 2 পিস ছিল, 3 পিস করে নিয়ে ভেজে নিয়েছি। আর এদিকে চাপিয়ে দিয়েছি আলু ভাজা। তো আলু ভাজাটা এদিকে চাপিয়েছি, আর এদিকে প্রেশারে খিচুড়িটা চাপিয়ে দিয়েছি। তো ওখানে দুটো সিটি পড়লেই খিচুড়িটা একদম রেডি হয়ে যাবে। তো চলো তোমরা দেখো, এইটুকু বাকি আছে। একটা সিটি পড়ে গেছে, আর একটা সিটি পড়বে। তো সিটি পড়ে গেছে বন্ধুরা, খিচুড়ি একদম রেডি। এই দেখো, এই দেখো, এই দেখো রেডি। তো এখন ঢাকা দিয়ে রাখছি। ডিম ভাজা চাপিয়েছি, ডিমটা ভাজা হয়ে গেলে পরে এরপরে খাওয়া হবে। তো চলো ডিম ভাজা চাপিয়ে দিয়েছি, একটা একটা করে ডিমগুলো ভাজিয়ে এইবার। তো রাত প্রায় 10টা বাজতে চললো, তো তার জন্য ডিমটা ভেজে নিচ্ছি সব দিই। আর ভাজবো পাঁপড়, তো তেল চাপিয়ে দিয়েছি পাঁপড়ের। এই পাঁপড়গুলো ভাজবো, ABCD পাঁপড়, এগুলো খেতে খুব সুন্দর। দেখো ABCD এইগুলো এবার ভাজবো। এগুলো আমার ছোটো মেয়ে খেতে খুব ভালোবাসে, ওই জন্য নিয়ে আসি। তো চলো বন্ধুরা, রাতে ডিনার আজকের করা হলো। আর ডিনার প্রতিদিন করতে হয় না, দিনের ডিনার সরি দিনে যে লাঞ্চটা থাকে সেটাই হয়ে যায়। আর রাতে হয়তো রুটি সুটি আনা হয়ে যায়, তো সেটাতেই খাওয়া হয়। তো আজকে যেহেতু খিচুড়ি হবে বলে তাই জন্য আবার করলাম। আর বৃষ্টি তো হয়েই যাচ্ছে, তো আজকে এই প্রথম দেখলাম যে বৃষ্টি কমলো না, খিচুড়ি করলাম অথচ বৃষ্টি কমলো না। আমি কিন্তু খিচুড়ি করলেই বৃষ্টি কমে যায়, এই হচ্ছে ব্যাপার। তো চলো বন্ধুরা, মেয়েটাকে আগে খেতে দিয়ে দিই, তারপরে একটা একটা করে ডিমের অমলেট করে তারপরে আমরাও খেতে বসবো। তো চলো আজকে আপাতত এতটুকুই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তাহলে চলো, এক হাতে মোবাইল ধরে আছি, অসুবিধা হচ্ছে, তাহলে রাখি আজকে। গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো।